নমস্কার বন্ধুরা, আমি আস্তিক আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল কৃষিতে এবার বাংলা। বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে সহজ পদ্ধতিতে লেবু গাছের কিভাবে গুটি কলম তৈরি করা হয় এবং সেই কলম থেকে কিভাবে নতুন চারা তৈরি করা হয়। আজকে গুটি কলম বাঁধবো এবং আবার 25 থেকে 30 দিনের মধ্যে শিকড় বেরিয়ে যে কিভাবে চারা লাগাবো সেই বিষয়ে ভিডিও পেয়ে যাবেন। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা দেখছেন কাটিং অ্যাড, এটা একটা হরমোন পাউডার, এটা কাটিং অ্যাড। আর এটা তুলো, আর এটা আমরা যেটা সাধারণ স্যানিটাইজার হাতে ব্যবহার করি সেই স্যানিটাইজার। এটা কাটিং ব্লেড, সার্জিক্যাল ব্লেড নিয়েছি আমি একটা। এটা নাইফ একটা, ছুরি, আর এটা হচ্ছে কাটার, ডাল কাটতে কাজে লাগবে এটা কাটার। আর এটা জৈব সার মিশ্রিত অল্প একটু মাটি, আর এটা সাধারণ প্লাস্টিক, আমরা যে প্লাস্টিক ব্যবহার করি প্রতিদিন সেই প্লাস্টিক। ঠিক আছে, চলুন দেখতে থাকুন। আর প্রথমে আমরা যেটা করব, সামান্য একটু স্যানিটাইজার নিয়ে যে ইয়েগুলো ব্যবহার করব, কাটার জন্য যে ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করব, এখানে একটু সামান্য করে লাগিয়ে নিচ্ছি, এটাতেও লাগিয়ে নিচ্ছি একটু দেখুন, কাটারেও একটু লাগিয়ে নিচ্ছি। ভালো করে ইয়ে করে নেবেন যাতে এটা খুব ভালোভাবে স্যানিটাইজ হয়ে যায়। এগুলো লাগানো থাকলে ফাঙ্গালের ভয়টা থাকবে না। ঠিক আছে, চলুন বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে করছি। প্রথমে একটা ডাল নির্বাচন করে নিচ্ছি। এই ধরনের সরু ডাল নেবেন না, একটু মোটামুটি শক্ত দেখে একটু ডাল নেবেন। ডাল নিয়ে প্রথমে ডালটা ভালো করে পরিষ্কার করে নেবেন। আমি যেভাবে দেখাচ্ছি দেখুন, লক্ষ্য রাখবেন ডালটি খুব যাতে সরুও না হয়ে যায়, আবার খুব বেশি যেন মোটাও না হয়ে যায়। এরকম একটা ডাল আপনারা নির্বাচন করবেন। এই ডালের আশেপাশে ডাল থাকলে এইভাবে পরিষ্কার করে নেবেন জায়গাটা একটু ভালো করে। দেখুন আমি কেটে দিচ্ছি, এভাবে কেটে দিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নেবেন। কেটে দেওয়া হয়ে গেলে এইভাবে আপনারা কাটারের সাহায্যে বা ব্লেডের সাহায্যে এইভাবে ঘুরিয়ে নেবেন চারিপাশটায়। আবার এইভাবে 2 ইঞ্চি গ্যাপ রেখে এইভাবে আবার একটা ঘুরিয়ে নেবেন, তাহলে আপনার ছালটা তুলতে সুবিধা হবে। এবার একটা কাটিং ব্লেড দিয়ে আমি ছালটা তুলে দিচ্ছি, দেখুন কিভাবে।
চালটা সাবধানে তুলবেন যাতে ভিতরে যে মূল অংশ আছে সেটা কেটে না যায়, শুধু ছালটাই সাবধানে তুলে নেবেন। কোনো সবুজ অংশ যাতে না থাকে এই জায়গাটাতে, ভালোভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করা হয়ে গেছে দেখুন। আমি এবার কাটিং অ্যাডটি লাগিয়ে দেবো ওই জায়গাটির মধ্যে, সামান্য একটু লাগবে। এটা আপনারা জল দিয়ে সামান্য একটু পেস্ট করেও লাগাতে পারেন ওই জায়গাতে। আমি এখানে শুকনোই লাগিয়ে দিচ্ছি দেখুন, এইভাবে লাগিয়ে নেবেন একটু, এইভাবে একটু লাগিয়ে নেবেন, ভালোভাবে লাগিয়ে নেবেন যাতে বাদ না থাকে কোনো অংশটায়। ভালো করে লাগালে শিকড়টা আপনার ভালোভাবে জার্মিনেশন হবে। আর এই কাটিং অ্যাডটা যে কোনো সারের দোকানে পেয়ে যাবেন আপনারা। দেখুন এবার মাটিটা জৈব সার মিশ্রিত যে মাটিটা আমি নিয়েছিলাম সেখানে আমি কিভাবে লাগাচ্ছি দেখুন। এইভাবে আপনারা ভালো করে লাগিয়ে নেবেন, বেশ গোল করে, কোনো জায়গায় যাতে গ্যাপ না থাকে। এইভাবে ভালো করে টিপে টিপে লাগিয়ে নেন। ঠিক আছে, মাটি লাগানো হয়ে গেছে আমাদের। এবার প্লাস্টিক দিয়ে আমরা জায়গাটা ভালো করে কভার করে দেব। ঠিক আছে বন্ধুরা, দেখুন কীভাবে প্লাস্টিকটা আমি বেঁধে নিচ্ছি। দেখুন এইভাবে ভালো করে প্লাস্টিকটাকে ঘুরিয়ে ভালো করে বেঁধে নেবেন যাতে গ্যাপ না থাকে।
যাতে হাওয়া প্রবেশ না করতে পারে। হাওয়া প্রবেশ করলে যে মাটিটা লাগালাম সেই মাটিটা আবার শুকিয়ে যাবে অল্প দিনেই, তখন চারা ওই শিকড় গজাতে সমস্যা হবে। এইভাবে দুপাশে ভালোভাবে বেঁধে নেবেন যেন হাওয়া প্রবেশ করতে না পারে। ঠিক আছে বন্ধুরা, পরে একটা অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।